Guys বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছে, বিয়ার র্যাঙ্ক দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেছে। এখন বিয়ার র্যাঙ্ক বইয়া নেওয়ার চেষ্টা করবো এই ম্যাচের মধ্যে। তো একটু ফাস্ট করে দিলাম লবির মধ্যে। ফাস্ট করার পরে খেলা শুরু হয়ে গেছে। এখন প্লেনে আসি, প্লেনটাকে পিকে ল্যান্ড করবো। পিকে লোকেশন দিয়েছে প্লেয়ার, পিকে ল্যান্ড করবো। গাইজ আজকে বুইয়া নেওয়ার চেষ্টা করবো এই ম্যাচটা, দেখতে পাচ্ছেন আপনারা, বুইয়া নেওয়ার চেষ্টা করব। নেবে টুরো গান পেয়ে গেছে একটা হাতে, ইএমপিও পেয়ে গেছে এই জায়গায় ইএমপি। লংয়ের গান তো একটাও পাইলাম না, লংয়ের গান লাগতো একটা। এনিমিরা ফাইট নিচ্ছে প্লেয়ার্স। সামনে দেখতে পাচ্ছেন একটা এনিমি নেট নাই, নেট নাই বলে একটা ফ্রি কিল পেয়ে গেলাম। আর একটা এনিমি আমার কাছ থেকে দৌড় মারতেছে, আমার হাত থেকে তো বাঁচতে পারবে না, কই যাবে এটা। গ্যাস ফুল ড্যামেজ দিচ্ছে তো, এর ফুল ড্যামেজ দিছি। আরে ভাই টিম ওয়াইপ আউট হয়ে গেছে।
Double kill.
এই যে আমার ফ্রি কিল কনফার্ম করে দিলাম। লংয়ের গান পায় না, লংয়ের গান একটা সব শর্টের গান। লংয়ের গান এখন খুঁজতে হবে, লংয়ের গান পাইলে তো হয়তো একটা লংয়ের গানও পাইতেছি না। এখানে ভেক্টর গাছ ড্রোনের মধ্যে একটা এনিমি দেখাচ্ছে, ড্রোনে এই যে একটা এনিমি বসে আছে এই জায়গায়। লংয়ের গান থাকলে ওটা দূর থেকে মারতে, এখন শর্টের গান কাছ থেকে মারা লাগবে। প্লেয়ার জুম করে বসে আছে আমার প্লেয়ার, আমার প্লেয়ার কিলটা চুরি করে নিল আমার কাছ থেকে। যার ভাগ্য থেই তো পাইলো। গাছ ওই জায়গায় একটা প্লেয়ার আছে, এখানে এম চব্বিশ নিয়ে নিলাম, এম চব্বিশ দিয়ে হেড মারবো না, এটা দিয়ে মনে হয় জুম করে ধরেছিল। এই যে প্লেয়ার একটা আছে ওই পাশে, সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার,
প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আছে। এই
প্লেয়ার ফাইট নিচ্ছে দেখতে পাচ্ছেন। আমার প্লেয়ারের মাথায় দেখাচ্ছে লাল চিহ্ন। এই যে একটা একাত্তর আর একটা একাত্তর ড্যামেজ কনফার্ম করে দিলাম একশো ছিয়াশি। গাইস লংয়ের গান একটা পাইলাম, কিন্তু এমন নাই লংয়ের গানে। এই লোড বক্সে দেখে একটা গান পাওয়া যায় কিনা। গাইস পাইছে কিন্তু আটত্রিশ ড্যামও। আমার প্লেয়ার একটা নক হয়ে আছে, রিভাইভ দিয়ে দিলাম। ভিডিও কেটে কেটে একটু ফাস্ট করে দিয়েছি যাতে আপনারা কোনো সমস্যা না হয়। আর একটা প্লেয়ার এই জায়গায়, প্লেয়ারটা হেড লাগে না কেন, হেড। গাইস সাইডটা ক্লিয়ার করে ফেলাইছি, সাইডটা জয় বাংলা।
বেশ মাঝে মাঝে ভিডিওটা কেটে কেটে দিচ্ছি যাতে সমস্যা না হয়, অনেক সময়ের ভিডিও তো কেটে কেটে একটু গল্প করে দিচ্ছি। এখান থেকে আমি এমপি ফাইভ তিন দাগ গ্রোজা এক্স নিয়ে নিলাম দুইটাই, আমার কাছে তিনটাই লাল, তিনটাই লাল। ভিডিওটা কেটে আবার একটু ফাস্ট করে দেবো। যার সামনে দেখতে পাচ্ছ ফ্যাক্টরি থেকে অনেকগুলো এনিমি, ড্যামেজ ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ। আর একটা এই যে দুইটা আছে এই জায়গায় এক স্কট ফুল ড্যামেজ গাইস, আর নক করে ফুল ড্যামেজের জায়গায় স্কট রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছে। হ্যাঁ কিল হয়ে গেছে এটা। আর একটা প্লেয়ার দেখায় মাথার উপরে,
দিতে গেছিলাম, পারছিলাম না।
একটা প্লেয়ার মেরে দিচ্ছে আমাদের প্লেয়ার। এবারে একটু লুট করে নেব, ক্লিয়ার সব কমপ্লিট। কিন্তু আমার প্লেয়ার বন্ধ আছে, একটা প্লেয়ার আছে নাকি এই জায়গায়। প্রেসারে মেরে দিল রে আমারে, ফ্যাক্টরি থেকে মারছে মনে হয়, কই থেকে মারলো দেখে আসি। পাইছি এম সিক্সটি তিন দাগ নিয়ে মারতেছে, সেই জন্য এত ড্যামেজ দিয়ে মরে গেছি। এই ব্যাপার না, দুইটা প্লেয়ার এখনো বেঁচে আছে। একটা প্লেয়ার এ ডাব্লিউ আর এম ফোরটি চালাচ্ছে, আর একটা গাড়ি নিয়ে জোন থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। গাড়ি দেখতে পাচ্ছে জোন ছোট হয়ে গেছে, আমাদের প্লেয়ার তিনটাই শেষ, আর একটা প্লেয়ারে আছে। আমাদের জোন পোষার নাই তো, তাই তো সমস্যা একটা। জোন পোষার লাগতো, কেউ যদি জোন পোষার হও তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে যাওয়া। একটা প্লেয়ার সামনে, পিছনে একটা প্লেয়ার ছিল তো এই জায়গায়। A W M king, A W M king A W M চালানো শুরু করে দেবে। এই ম্যাচটাকে আমরা বইয়ে নিতে পারবো। এখনো আঠারোটা প্লেয়ার আর আমরা তিনজন মরে গেছে আর একজনই বেঁচে আছে। আমরা কি এই ম্যাচটা বইয়ে নিতে পারবো এই ম্যাচটা?
Triple kill.
তো গাইস ম্যাচটা বইয়ে নেওয়ার দেখার জন্য সবাই ভিডিওতে কোনো স্কিপ না করে দেখো। আর যারা যারা নতুন আছো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
আর প্রায় দিনই আমি রাত নয়টার সময় বা সাড়ে আটটার সময় লাইভে আসি, তোমরা লাইভে যোগ দিবা। ডায়মন্ড গিভওয়ে দেওয়া হয়। রিভাইভ দিয়ে দাও, একটারে রিভাইভ দিয়ে দাও, সামনে থেকে রিভাইভ দিয়ে দাও। গাইস এখনও তেরোটা এনিমি বেঁচে আছে, আমরা কি ম্যাচটা বইয়ে নিতে পারবো? এনিমি সামনে এনিমি, ও ভাই হ্যাকার, আমারে দাও, thanks. Guys আবার কিন্তু রিভাইভ পেয়ে গেছে, এবার ম্যাচটা বইয়ে নেওয়া যাবে আর মরা যাবে না। এখনও এগারোটা প্লেয়ার বেঁচে আছে, আমি পাঁচটা কিল করেছি মাত্র।
হ্যাঁ, আর একটা রিভাইভ মানে আর একটা
আমার প্লেয়ারের কাছেও এনিমি, এই জায়গায় নামবো এবার। একটা প্লেয়ার গাড়ি নিয়ে পলাইছে, এখান থেকে একটু ভরপুর লুট করে নেবো। জুন চলে আসে, জুনের জন্য বেশি লুট করতে পারবো না মনে হয়। গাইস আমরা তিনজন রিভাইভ পেয়ে গেছি, আর একজন প্লেয়ার রিভাইভ পায় নাই, তার রিভাইভের জন্য টোকেন দেওয়া হলো। টোকেন আরও লাগবে বলে টোকেন আর নাই, দুইশো টোকেন দিয়ে দিলাম পরে আবার। গাইস এবার রিভাইভ দিয়ে দেবে জুনের মধ্যে। সামনে এনিমি গাড়ি। গাইস আমি গুলি মারতে যাই গুলো ফেলাই দিছি। এই যে একটা গাড়ি আসতেছে এদিকে, একটা প্লেয়ার আছে গাড়িতে। গাইস উপর থেকে মারতেছে, আর একটা গাড়ি এই জায়গায় আছে।
ওই বাইরে ফেলে
গাইস গাড়িটা কি হলো, গাড়িটা তো একদম উড়ে গেছে। গাইস আর মাত্র নয়টা আছে, আমার প্লেয়ার একটা ডাউন, দুইটা ডাউন আমার প্লেয়ার। তাই প্লেয়ার আর আমি সেফ দেওয়ার জন্য চলে আসলাম এখানে। এখন আমারই সেফ দেওয়ার জন্য ওরা ব্যস্ত হয়ে পড়ছে। উপর থেকে মারতেছে, উপর থেকে। ওই যে এক স্কোয়াড আছে, ওরা এক স্কোয়াড, আমরা এক স্কোয়াড, আটটা প্লেয়ার আছে। আমি এখানে জয় বাংলা করে দিই একটারে, কিন্তু আবার রিভাইভ দিয়ে দেয় মনে হয়। রিভাইভ দেওয়ার জন্য আমার কিলটা কনফার্ম হয় না এখান থেকে। গাইস একটা প্লেয়ার নিচে পড়ছে, মনে হয় শুই নিয়ে বেঁচে গেছে আবার। গাইস জুন চলে আসছে, এবার আমাদের ফাইট হবে একটা, সেই ফাইট। আমাদের স্বাধীন ভাই মারা গেছে, এবার আর পাঁচশো কয়টা আছে, তিনটা, দুইটা প্লেয়ার আছে আর আমাদের ওই দুইটা একদম একারে বেলা গেম প্লে করতে। গাইস একটা নক করে দিছি, একটা নক ওখানে রিভাইভ দিয়ে দিবে মনে হয়, ফুল ড্যামেজ দিয়া।
আর দুইটা প্লেয়ার আছে, দুইটা। গাইস বইয়া এই ম্যাচটা বইয়া নিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ কই থেকে কই আসলাম। আমি তো মাস্টারে চলে যাবো এই ম্যাচেই।